বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী এবং সহজ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে দুনিয়ার সমস্ত লোক বাধ্যগত হবে। শত্রু যত প্রকার রয়েছে, জানা অজানা সকল শত্রুই ধ্বংস হয়ে যাবে। এছাড়া আপনি যদি অভাবে থাকেন তাহলে সম্পদশালী বা ধনী হয়ে যাবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আজকের এই আমলটি নেওয়া হয়েছে সহিহ নিয়ামুল কোরআন নামক গ্রন্থ থেকে। এই কিতাব থেকে আজকে এই আমলটি দেওয়া হলো। এটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল, কিন্তু খুবই সহজেই আপনি এই আমলটি করতে পারেন। শত্রু যদি আপনাকে খুব জ্বালায়, অত্যাচার করে, নির্যাতন করে এবং আপনার সাথে সবসময় শত্রুতা করতেই থাকে, আপনার ক্ষতি করতেই থাকে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। আরবি একটি হরফ গয়েন। এই গয়েন যদি আপনি এক হাজার বার কাগজে লিখে মাথায় রাখেন, অর্থাৎ মাথায় টুপির মধ্যে রেখে মাথায় রাখেন, তাহলে দুনিয়ার সমস্ত লোক বাধ্যগত থাকবে। এছাড়া যত প্রকার কীটপতঙ্গ রয়েছে সবাই আপনাকে সম্মান করবে এবং আপনার ভয়ে দূরে সরে যাবে। এছাড়া কোনো অভাবগ্রস্ত লোক যদি এক হাজার বার এই হরফটি পাঠ করে, গয়েন, এই হরফটি পাঠ করার পর আল গনি এই শব্দটি এক হাজার বার পাঠ করে, তাহলে সে সম্পদশালী হয়ে যাবে। এই আমলটি লাগাতার কয়েকদিন করতে হবে। আর শত্রু ধ্বংসের জন্য, শত্রুকে তাবাহ বরবাদ করার জন্য আপনি এই আমলটি করতে চাইলে এক হাজার বার পাঠ করবেন গয়েন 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 গয়েন, এভাবে এক হাজার বার পাঠ করবেন। এর আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং শত্রু দমনের বা শত্রু ধ্বংসের নিয়ত করবেন। আল্লাহর কাছে শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। এরপর আপনি এক হাজার বার গয়েন এই শব্দটি পাঠ করে শত্রু দিকে ফু দিবেন। আর শত্রু যদি সামনে না থাকে তাহলে কি করবেন? শত্রু যেদিকে থাকে সেদিকে অথবা শত্রুর বাড়ির দিকে ফু দিবেন, তাহলে শত্রু ধ্বংস হবে। এই আমলটি লাগাতারভাবে সাত দিন, চোদ্দ দিন বা একুশ দিন করতে হবে।
এই হরফ অর্থাৎ গয়েন এই হরফটি ভোজ পাতায় যদি এক হাজার বার লিখে শত্রুর ঘরে পুঁতে রাখা যায়, তাহলে সেই পরিবার ধ্বংস হতে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে।